বন্ধুরা দেখুন, একজন শিশু বাচ্চা, উনি লেখাপড়া ছেড়ে কাজ করতেছে। মানুষ গরিব হলে কি হয় দেখুন। এই যে বাবু, তুমি একটু তাকাও, তোমার নাম কি?
তোমার নাম কি বলো?
তোমার বাড়ি কোথায়?
ফুলবাড়ি।
তুমি কাজে কেন আসছো? তুমি তুমি লেখাপড়া করো না?
না,
তুমি লেখাপড়া করো নাই? তুমি কাজে কেন আসছো? কাজ করতে আসছো কেন?
পড়াশোনা করে পড়াশোনা করে বাইরে কাজ করে।
হ্যাঁ, তোর পড়াশোনা ভালো লাগে না? হ্যাঁ,
ভালো লাগে অর্থ সম্পত্তি নাই,
নাকি আর্থিক কোনো সমস্যা আছে, টাকা পয়সা নাই?
নাই
তোর বাবা কি করে?
নাই।
মারা গেছে? মা আছে? আচ্ছা, তোর মা কি করে?
না,
হ্যাঁ,
নয় মাস গেছে।
তো মা মা মাছ বেচে? তোমার মা কোথায় মাছ বেচে? এলাকায় কিভাবে বেচে? পাতিল দিয়া? তো মা মাছ বেচে। একজন দেখুন বন্ধুরা, মানুষ কত অসহায়। হ্যাঁ, একজন মহিলা হয়ে, হ্যাঁ, নারী হয়ে তিনি মাছ বেচে। মানে স্বামী না থাকলে যা হয়, বাবা না থাকলে যা হয়। দেখুন একজন ছোট শিশু, যার নাকি লেখাপড়া করার কথা ছিল, তিনি এখন একজন গ্যারেজে কাজ করতেছে। মানুষ কত অসহায়। বন্ধুরা দেখুন, এই সেই গ্যারেজ, এই গ্যারেজের মালিক, আমি একটু মালিকের সাথে কথা বলবো। হ্যাঁ, মালিকের নাম এখন জানবো। হ্যাঁ, হ্যালো দাদা।
হ্যাঁ বলেন। হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ। আচ্ছা, আপনার নাম কি দাদা?
আমার নাম ছোট্ট করে মঙ্গল দাস।
শুধু মঙ্গল দাস, আর কিছু নাই?
হ্যাঁ হ্যাঁ,
আগে পিছে কিছু নাই?
আপনি শ্রী মঙ্গল বসেন, শ্রী মঙ্গল দাস।
আচ্ছা আচ্ছা, আপনি এই একজন ওয়ার্কশপটা তো আপনি, তাই না? গ্যারেজটা
আমার না ভগবান শ্রীকৃষ্ণের, কিন্তু আমি চেষ্টা করতেছি চালানোর।
আচ্ছা আপনি চালান, তাই তো? এটা পরিচালনা আপনি করেন।
হ্যাঁ
আচ্ছা দাদা, এই যে একজন শিশু বালক, হ্যাঁ, আপনার গ্যারেজে কাজ করে, হ্যাঁ, আসলে এই একজন শিশু যে নাবালক, উনি কিন্তু একজন নাবালক, হ্যাঁ, ওনাকে আপনি কি জন্য মানে গ্যারেজে নিছেন? আসলে এটা তো খুবই অন্যায়, তাহলে আপনি কেন এই কাজটা করলেন?
তাই না, ওকে আমি তিন চারবার বের করে দিছি, ওর মা আবার না রেখে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি বাধ্য হয়ে মানে বাধ্য হয়ে ওকে নিছেন নাকি ওনার গরিব দিকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার কোনো দোষ নাই।
না, আপনি একজন মানে ছোট বাচ্চাকে রেখে খুব উপকার করেছেন, কারণ ওনার মা গরিব, ওনারা গরিব, ওনার বাবা নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যাক, রাখেন আপনার কাছেই, সুন্দর মতো দেখবেন। ঠিক আছে দাদা, হরে কৃষ্ণ।